বায়তুল মোকাররম মসজিদের মহিলা গেটের পাশে ফ্লাডলাইট টাওয়ারের ষাট ফিট উঁচুতে এক মানসিক ভারসাম্যহীন নারী উঠে বসে আছে। নাইন নাইন নাইনের মাধ্যমে ফোন কল পেয়ে উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের সদস্যরা। এক জানুয়ারি জাতীয় জরুরি সেবা নাইন নাইন নাইনের গণমাধ্যম ও জনসংযোগ কর্মকর্তা আনোয়ার সাত্তার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার সকাল সাড়ে নয়টার দিকে একজন কলার জাতীয় জরুরি সেবা নাইন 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 নম্বরে ফোন করে জানান, ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়ামের বায়তুল মোকাররমের মহিলা গেটের কাছে ফ্লাডলাইট টাওয়ারের আনুমানিক ষাট ফিট উঁচুতে এক মানসিক ভারসাম্যহীন মহিলা উঠে বসে আছে। যে কোনো সময় পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। এতে বলা হয়েছে, নাইন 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 থেকে সংবাদ পেয়ে সিদ্দিকবাজার ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে ওই ভিকটিমকে উদ্ধার করে পল্টন থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে। Desk report, Ajbarta, Dhaka.